আমরা বিহারে ভারতীয় জনতা পার্টি বিপুল জয় পেয়েছে এবং বিহারবাসী ভারতীয় জনতা পার্টিকে দুহাত তুলে আশীর্বাদ করেছে। তারা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তারা চেয়েছে যে সমস্ত চোরগুলো যেখানে একসাথে হয়েছিল তাদেরকে জবাব দিয়েছে, উপযুক্ত জবাব দিয়েছে এবং তারা মোদিজির ওপর আস্থা রেখে আবার মোদিজিকে ফিরিয়ে নিয়ে এসছে এবং ডবল ইঞ্জিন সরকার বিহারে দ্রুত তারা উন্নতি করবে এবং আগামী দিনে বিহারের আরো উন্নতি হবে। আমি সমস্ত বিহারবাসীকে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আমাদের হুগলি সাংগঠনিক জেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
দাদা, ছ মাস পরেই পশ্চিমবঙ্গে ভোট, কি বলবেন?
ছমাসে ছমাস পরে যে পশ্চিমবঙ্গের ভোট, এই ভোটেও আমরা আশা রাখি যে এই বাংলার বাসী যারা এদের এই দুর্নীতি দেখেছে, যারা তৃণমূলের সমস্ত অত্যাচার, মা বোনেদের যেখানে তাদের সম্মান নেই, তাদের প্রতি অবিচার করা হয়েছে, আমাদের ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, এই সমস্ত প্রতিবাদে তাদের মনে রেখে তারা আগামী দিন বাংলায় যে ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূলের বিসর্জন দেবে এবং ভারতীয় জনতা পার্টিকে সরকারে নিয়ে আসবে।